Hello guys, welcome to my another blog. তো আমি অনেক দিন পরেই ভিডিও পোস্ট করছি। তো আগামীকাল রথযাত্রা। আমাদের বাড়িতে গত ছ বছর থেকে রথযাত্রা হয়। রথযাত্রার এই অনুষ্ঠান, ওল্ড হাসিমারার রথটি আমাদের বাড়িতে আসে, নদিন থাকে। তো তার জন্যে ডেকোরেশন করা হচ্ছে। এটা হচ্ছে ঠাকুরঘর, এখানে ঠাকুর এসে থাকেন। আর এটা বাইরের গেট। আমরা থাকি হচ্ছে ভান্নাবাড়ি টি গার্ডেনের আন্ডারে কোয়ার্টারতে। তো এ ঠাকুরের জন্য বানানো আমার নিজের হাতে তৈরি কয়েকটি জিনিস। এটা হচ্ছে পাখা ঠাকুরের জন্য। আর এটা হচ্ছে মুকুট, যদিও এখনই এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে ঠাকুরের হাতের চুড়ি, জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রার। এগুলো হচ্ছে নাকের, তিনজনের তিনটা নাকের। এই আলপনাটিও আমারই দেওয়া। আগামীকাল যখন ঠাকুর আসবে তখন সবাইকে প্রসাদ দেওয়ার জন্য নাড়ু বানানো হচ্ছে, সাথে আরও কয়েক রকমের বড়া। তো কালকে যখন ঠাকুর আসে তখন শুধু এই প্রসাদই, তারপর নদিন যে থাকেন তখন সারাদিন ভোগ হয় বাড়িতে, রোজ দিনই প্রতিদিন প্রচুর লোক হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।